আমরা যে Physical Education পড়ছি বা যারা ধরো নিয়মিত খেলাধুলা বা যারা ধরো নিয়মিত ব্যায়াম চর্চা বা যে সমস্ত এলিট অ্যাথলিট আছে, মূলত এরা খেলার জগতে তাদের কি হয়, বিভিন্ন সময় তারা ছোট বড় বিভিন্ন চোট আঘাত এটা লেগেই থাকে। এটা কিন্তু খেলার জগতের একটি সাধারণ ব্যাপার। কিন্তু সেই আঘাত বা সেই চোট আঘাত থেকে কিভাবে দ্রুত আমরা এবং সঠিকভাবে আমরা সুস্থ হয়ে ওঠার পেছনে, মানে আমাদের যে আমরা চোট আঘাত পেলাম সেখান থেকে পুনরায় আমরা সঠিকভাবে সুস্থ হয়ে যদি আবার খেলার জগতে প্রবেশ করব, এই প্রবেশ করার মাঝে কিন্তু এই স্পোর্টস Rehabilitation কিন্তু গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এখন তাহলে আমরা যদি প্রথমে দেখে নিই যে স্পোর্টস Rehabilitationটা কি, তাহলে স্পোর্টস স্পোর্টস Rehabilitation সম্পর্কে বলি। Rehabilitation শব্দের যদি আমরা খুব ছোট করে অর্থকে বোঝার চেষ্টা করি, Rehabilitation কথার অর্থ হচ্ছে পুনর্বাসন, পুনর্বাসন বা পূর্বের অবস্থায় ফিরে আসা। তাহলে এই যে স্পোর্টস Rehabilitation বলতে আমরা বুঝি যে আমরা যখন ধরো এই যে খেলাধুলায় চোট আঘাত পাবো, সেই চোট আঘাত থেকে আঘাতের পর কিভাবে একজন খেলোয়াড়কে ধীরে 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 তাকে তার শারীরিক, মানসিক, সামাজিক সমস্ত দিক দিয়ে তাকে পুনরায় খেলার উপযোগী করে তোলা বা খেলার জগতে আবার তাকে পুনরায় ফিরিয়ে আনা, এই যে ফিরিয়ে আনার যেটা প্রক্রিয়া তাকেই আমরা কি বলবো, স্পোর্টস Rehabilitation। এখন এখানে মূলত বিভিন্ন ফিজিওথেরাপিস্ট, বিভিন্ন সাইকোলজিস্ট, নিউট্রিশনিস্ট এগুলো কিন্তু ইত্যাদি বিষয়গুলো কিন্তু বা ফিজিওথেরাপির মাধ্যমে বা বিভিন্ন সাইকোলজিক্যাল কাউন্সেলিং এর মাধ্যমে বা বিভিন্ন প্রকার স্ট্রেংথ ট্রেনিং এর মাধ্যমে কিন্তু তার পদ্ধতি সেগুলোকে আমরা পড়বো, করা হয়। এখন কাজ করে সেখানে কিন্তু শুধুমাত্র যে একজন স্পেশালিস্ট কোনো ডক্টর কাজ করে এমন নয়, এটা একটা মাল্টি ডাইমেনশনাল ব্যক্তি কিন্তু এর মধ্যে ইনভলভ। কিভাবে মাল্টি ডাইমেনশনাল ব্যক্তি কাজ করছে? কারণ এটা কখনো কখনো স্পোর্টস ফিজিশিয়ানের দরকার হয়, মানে ফিজিওথেরাপিস্টের দরকার হয়, স্পোর্টস নিউট্রিশনাল নিউট্রিশনিস্ট যারা তাদেরকে দরকার হয়, বা ট্রেনার আছে, কোচ আছে, সবাই কিন্তু এই কাজের সাথে ভীষণভাবে কিন্তু যুক্ত। দেখো, ওভারঅল একটা ধারণা তোমাদেরকে দিলাম যে স্পোর্টস বা Rehabilitation কি। এবার যদি আমরা অ্যাকর্ডিং টু তোমাদের যে সিলেবাস, যে সেই সিলেবাস ধরে ধরে যদি আমরা একটু আলোচনায় ফিরে আসতে পারি, Rehabilitation এর যে সিলেবাসগুলো দেওয়া আছে সেই সিলেবাসের মধ্যে কি কি আছে সেগুলো নিয়ে। প্রথম যে সিলেবাসের টপিকটা আছে দেখো, Meaning, Definition and Concept of sports medicine and Rehabilitation. তাহলে আমরা এখন এরপরে যেটা এর সাথেই ছিল meaning, Definition, Concept, aim, objective, principle of Rehabilitation. এখন যদি এই Rehabilitation কথাটার অর্থ আমরা শুরুতেই বলেছিলাম যে এটাকে পূর্বের অবস্থায় ফিরিয়ে আনা, অর্থাৎ পুনর্বাসন, অর্থাৎ তোমাকে আঘাত পাওয়ার আগে যে অবস্থায় ছিল, আঘাত পাওয়ার পরে তার কি হবে, পারফরমেন্স ডিক্রিজ হবে, তার মানসিকভাবে সে বিপর্যস্ত হয়ে পড়বে। তাহলে এই সমস্ত দিকগুলোকে ওভারকাম করে তাকে পূর্বের অবস্থায় ফিরিয়ে আনা, এটাই হচ্ছে আমাদের মূলত Rehabilitation. এখন এর Meaning আমরা যদি কি বলি, Rehabilitation means the process, এটা একটা পদ্ধতি যেটা কি করছে অফ রিস্টোরিং ইন্ডিভিজুয়াল, তাকে পূর্ব, এই যে রিস্টোর মানে কি পূর্বের অবস্থায় ফিরিয়ে আনা, individual to the highest possible level of physical, mental, social, vocational functioning after injury, illness or disability. অর্থাৎ পুনর্বাসন হলো এমন একটি প্রক্রিয়া যেটা কোনো একজন ব্যক্তি চোট, আঘাত বা বিভিন্ন অক্ষমতার কারণে যখন সে ক্ষতিগ্রস্ত হয়, তাকে কি হবে, সেই অবস্থায় সেই পদ্ধতি বা প্রক্রিয়ার মাধ্যমে সেই ব্যক্তিকে তার সর্বোচ্চ শারীরিক, মানসিক এবং তার সামাজিক ও পেশাগত সক্ষমতায় পূর্বের অবস্থায় ফিরিয়ে আনাকেই আমরা কি বলবো, Rehabilitation. Definition কি বলেছে? Rehabilitation is a systematic and scientific process. Yes, এটা একটা বৈজ্ঞানিক এবং শৃঙ্খলা প্রক্রিয়া। যদি এটা বৈজ্ঞানিক না হতো তাহলে কি হতো, আননেসেসারি আমি যদি কোনো ট্রিটমেন্ট দিতাম সেটা কি হলো আমাদের হিতের বিপরীত হতে পারতো। তাহলে একটা কতগুলো সায়েন্টিফিক নলেজ মেনে, অর্থাৎ আমার যদি মাসেল ফ্র্যাকচার হয় তাহলে কি আমি মুভমেন্ট করবো কি করবো না, এখন যদি এই সায়েন্টিফিক নলেজ আমার কাছে না থাকে তাহলে নিশ্চয়ই ট্রিটমেন্ট দিতে পারবো না। সেই জন্য বলছে যে rehabilitation is a scientific and systematic. Systematic মানে কি, সমস্ত কিছুকে ডেভেলপ করার জন্য তার স্টেপ বাই স্টেপ আছে, এমন নয় যে রাতারাতি তাকে আমি ডেভেলপ করতে পারবো, তাকে তাহলে প্রোগ্রেসিভ মেথড মেনে ধীরে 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 তাকে আমি ডেভেলপ করার চেষ্টা করবো। সেই জন্য হলো, এবং এর মূল লক্ষ্য কি, এর মূল লক্ষ্য হচ্ছে তার যে অক্ষমতা, অর্থাৎ যে অবস্থায় চোট আঘাত পাওয়ার পরে যে কাজ করার কাজ করার যে প্রবণতা তার যে হ্রাস পেয়েছিল সেটাকে কি করবে, সেই অবস্থা থেকে পুনরায় তাকে পূর্ব অবস্থায় ফিরিয়ে আনতে হবে। এটাই মূলত হচ্ছে আমাদের Rehabilitation. যে আঘাত পেয়েছে, আঘাত পাওয়ার পর কোনো ব্যক্তিকে কি করব, তার সর্বোচ্চ কর্মক্ষমতাকে পুনরায় ফিরিয়ে দেওয়ার যে প্রক্রিয়া সেটাই হচ্ছে Rehabilitation. এখানে Concept যদি আমরা একটা দেখি এখানে, যে পুনর্বাসন বলতে আমরা কি বুঝি, একটা ওভারঅল Concept আমি এখানে লিখে রেখেছি ছোট্ট করে, যদি আমাদের মধ্যে বলি যে পুনর্বাসনের ধারণা শুধুমাত্র কেবল যে চিকিৎসার মধ্যেই সীমাবদ্ধ এমন নয়। এটা কি করছে, এটা একটা অসুস্থতা বা কোনো চোট, আঘাত বা অক্ষমতার ফলে একজন ব্যক্তির যে গুণাবলী, অর্থাৎ যে শারীরিক, সামাজিক, মানসিক এবং বা পেশাগত যে ক্ষমতা, সেই ক্ষমতাকে কি করবে, পুনরুদ্ধার করার উপর গুরুত্ব দেয়, এবং যাতে করে সেই ব্যক্তি পূর্বের অবস্থায় ফিরে আসে, যাতে মধ্যে তার সামগ্রিক যে প্রক্রিয়া, হ্যাঁ, যে শুধুমাত্র সেই ব্যক্তিকে তার স্বাধীনভাবে তার যে জীবনের যে মান সেটাকে যাতে অর্জন করতে পারে এবং পুনরায় যাতে সে কি করতে পারে, তার যে বিভিন্ন রকম যে কোয়ালিটি আছে সেই কোয়ালিটি গুলোকে পুনরায় পূর্বের অবস্থায় ফিরিয়ে আনতে পারে। এটাই হচ্ছে মূল Rehabilitation. এবং এর মূল লক্ষ্য কি, aim and objective of rehabilitation. মূল লক্ষ্য হচ্ছে রিস্টোরিং হেলথ, অর্থাৎ পুনরায় স্বাস্থ্যকে পুনরুদ্ধার করা, অর্থাৎ একজন ব্যক্তির মধ্যে যে শারীরিক, মানসিক, সামাজিক যে সুস্থতা, সেই সুস্থতার কি সর্বাধিক বিকাশ ঘটাতে হবে। আর কি করতে হবে, ফাংশনাল ইন্ডিপেন্ডেন্স। ফাংশনাল ইন্ডিপেন্ডেন্স মানে কি, কার্যকর স্বনির্ভরতা, মানে আমরা যে দৈনন্দিন যে কার্যক্রমগুলো করি আঘাত বা চোট আঘাতের ফলে আমাদের কি হয়, সেই কাজ করার প্রবণতাগুলো হ্রাস পায়। তাহলে এই রিহ্যাবিলিটেশনের মাধ্যমে কি করতে হবে, তাকে তার যে ফাংশনাল যে ইন্ডিপেন্ডেন্স, স্বাধীনভাবে যে কাজ করার যে ইচ্ছা সেটাকে বা যে প্রবণতা সেই অবস্থায় তাকে আবার ফিরিয়ে আনতে হবে। আর কি করতে হবে, Physical fitness and strength, yes, সেটা কি করতে হবে, তার যে ফিজিক্যাল যে ফিটনেস কম্পোনেন্ট গুলো আছে সেই কম্পোনেন্টস গুলোকে কি করতে হবে, ধীরে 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 তাদেরকে ডেভেলপ করতে হবে, হ্যাঁ, এবং তাদের ওভারঅল ফিটনেসের দিকে তাকে নজর রাখতে হবে। আর কি করতে হবে, Psychological and social adjustment, yes, হ্যাঁ, যে আমাদের বিভিন্ন প্রকার যে সাইকোলজিক্যাল প্রবলেম, যেগুলো ধর স্ট্রেস, ডিপ্রেশন, অ্যাংজাইটি, এগুলোকে কাটিয়ে তোলার চেষ্টা করতে হবে। আর কি করবে, Return to work or sports normal life, yes, স্বাভাবিক জীবনে তাকে ফিরিয়ে আনতে হবে। আর প্রিভেন্ট ফর ফিউচার ডিসেবিলিটি, যাতে ভবিষ্যতে কোনো রোগ প্রতিরোধক ক্ষমতা না আসে বা সেই সম্পর্কে যথেষ্ট ধারণা তাকে প্রমাণ করতে হবে। এই হচ্ছে মূলত আমাদের মূল aim and objective of rehabilitation. এখন এর কতগুলো প্রিন্সিপাল আছে যে Rehabilitation আমরা পুনর্বাসন কিভাবে দেবো, কোন নীতিকে মেনে দেবো। কোনো একজন ব্যক্তি যখনই অসুস্থ হয়ে যাবে তখন আমি এখানে কতগুলো পয়েন্ট আকারে রেখেছি, দেখো পয়েন্টগুলো যদি একটু বলি। প্রিন্সিপাল কি, ফার্স্ট প্রিন্সিপাল হচ্ছে আর্লি স্টার্ট। আর্লি স্টার্ট মানে দ্রুত শুরু করা, মানে একটা আঘাত পেলেও কোনো ব্যক্তি, সেই আঘাতকে যদি আমরা খুব তাড়াতাড়ি যত দ্রুত সম্ভব কি করতে তার পুনর্বাসন শুরু করা উচিত। পুনর্বাসন মানে যাতে সেই আঘাত থেকে সে দ্রুত মুক্তি পায়। তারপরে কি করতে হবে, Medical supervision. Yes, medical supervision মানে কি, পুনর্বাসন প্রক্রিয়ার প্রথম স্টেপ কি, যে আমি তাকে আর্লি তাকে শুরু করলাম, মানে কি তুমি এবার তুমি যদি সেটাকে না জানো দ্রুত তাকে কোনো চিকিৎসা চিকিৎসকের কাছে, কোনো ডাক্তারের তত্ত্বাবধানে কিন্তু সেটাকে নিয়ে যেতে হবে, তার সঠিক কি হয়েছে সেটাকে ডায়াগনোসিস করার জন্য। তারপরে কি করতে হবে, ইন্ডিভিজুয়ালাইজেশন মানে কি ব্যক্তিত্বকরণ করতে হবে, অর্থাৎ প্রতিটি রোগীর অবস্থা অনুযায়ী হ্যাঁ আলাদা আলাদা পরিকল্পনা করতে হবে, যে প্রত্যেক ব্যক্তির জন্য এরকম একই রকম প্ল্যানিং তো করা যাবে না, প্রত্যেকের মধ্যে একটা ইন্ডিভিজুয়াল ডিসাবিলিটি আছে, ইন্ডিভিজুয়াল ক্যাপাবিলিটি আছে, হ্যাঁ, বা ইন্ডিভিজুয়াল কোনো একটা প্রবলেম হয়েছে, তাহলে প্রত্যেকটা ব্যক্তি তার ইন্ডিভিজুয়ালাইজেশনের উপর, ব্যক্তিত্বের উপর ডিপেন্ড করে কিন্তু তাকে আমাদেরকে Rehabilitation করতে দিতে হবে। আর একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট সেটা হচ্ছে গ্র্যাজুয়ালি প্রোগ্রেশন। গ্র্যাজুয়াল প্রোগ্রেশন মানে কি ধীরে ধীরে অগ্রগতি করতে হবে। একজন ব্যক্তি আঘাত পেয়েছে, এবার তাকে ধীরে ধীরে প্রথমে সহজ থেকে কঠিন, হ্যাঁ, এইভাবে ধীরে ধীরে কোনো ব্যায়াম বা চিকিৎসা কিন্তু ধীরে ধীরে ধাপে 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 তাকে বাড়াতে হবে। আর কি হচ্ছে ফাংশনাল ট্রেনিং, কার্যকারী প্রশিক্ষণ দিতে হবে। এবার যে যেগুলো কার্যকরী প্রশিক্ষণ কি দৈনন্দিন কাজ বা খেলাধুলোর সাথে সম্পর্কিত এরকম কোনো ব্যায়াম বা এক্সারসাইজ কিন্তু তাকে দিতে হবে। আর কি করতে হবে, সাইকোলজিক্যাল সাপোর্ট দিতে হবে। ইয়েস, রোগীর মধ্যে আত্মবিশ্বাস বাড়াতে হবে, তার ভিতর যে মানসিক চাপ একটা দীর্ঘদিন অসুস্থতার ফলে সেগুলো কিন্তু দূর করতে হবে। টিম অ্যাপ্রোচ, একটা দলগত দৃষ্টিভঙ্গি রাখতে হবে, কারণ এখানে ফিজিওথেরাপিস্ট কাজ করবে, নিউট্রিশনিস্ট কাজ করবে, কোচ থাকবে, পরিবার থাকবে, সবার মধ্যে কিন্তু একটা কি দলগত একটা দৃষ্টিভঙ্গি, অর্থাৎ ডাইনামিক ইন নেচার, তার হচ্ছে গ্রুপ ডাইনামিক যেটা আমরা বলেছিলাম সোশ্যোলজিতে, সেই দলগত কাজ করার, একসাথে কাজ করার মানসিকতা রাখতে হবে। আর কি করতে হবে? পেন ফ্রি এক্সারসাইজ, যেগুলোতে ব্যথা হবে না, যেগুলো দ্বারা সেই ধরনের কোনো এক্সারসাইজ বা ব্যায়াম তাকে দিতে হবে। কনসিস্টেন্সি, ধারাবাহিকতা বজায় রাখতে হবে। এমন নয় যে Rehabilitation তোমাকে আজকে করলাম আবার এক মাস পরে করলাম, না, তার একটা নিয়মিত অনুশীলন বা নিয়মিত চিকিৎসা কিন্তু কন্টিনিউয়াসলি বজিয়ে বজায় রাখতে হবে। আর কি করতে হবে? হলিস্টিক অ্যাপ্রোচ, সামগ্রিক দৃষ্টিভঙ্গি। সামগ্রিক দৃষ্টিভঙ্গি মানে কি, যে একজন খেলোয়াড়ের তার সমস্ত দিকগুলো, শারীরিক, মানসিক, সামাজিক, যাতে সব দিকগুলো একসাথে উন্নতি করা যায় সেদিকে কিন্তু নজর রাখতে হবে। এখন এটাতে গেল রিহ্যাবিলিটেশনের প্রিন্সিপাল। এখন যদি টাইপস অফ Rehabilitation দেখি, যে Rehabilitation কত ধরনের হতে থাকে, হ্যাঁ, পুনর্বাসন ধরন কেমন, আমরা ফার্স্ট যেটা টাইপস দেখি, দেখো ফিজিক্যাল Rehabilitation. ফিজিক্যাল Rehabilitation মানে আমরা যেন শারীরিকভাবে যদি কোনো কিছু আঘাত পাওয়ার পর আমরা যখন সেই যদি আমাদের দৈনন্দিন কাজকর্মের জন্য ফিজিক্যাল কোনো প্রবলেম হয়, হ্যাঁ, ধরো আমাদের কোনো শক্তি কমে গেল, আমাদের ভারসাম্য কমে গেল, বা দৈনন্দিন কাজ করতে আমাদেরকে অসুবিধা হচ্ছে, তাহলে তাকে আমরা কি করব? ফিজিক্যাল Rehabilitation. তাহলে সেই জায়গা থেকে তাকে পুনরুদ্ধার করতে হবে। অকুপেশনাল Rehabilitation কখন বলবো? যখন আমাদের যে আমরা বিভিন্ন যে আমাদের কর্মসংস্থান আছে, যে সমস্ত আমরা বিভিন্ন প্রকার ধরো কোনো একটা পার্টিকুলার স্কিল আমরা ডেইলি আমরা করছি, ওটা ওয়ার্ক করছি, কাজ করছি, তাহলে সেই দৈনন্দিন কাজে তাকে যাতে পূর্বে ফিরিয়ে আনতে যায়, হম সেই দিকে আমরা যখন কোনো কাজ করবো তখন তাকে আমরা বলবো occupational rehabilitation. Speech and language rehabilitation, অনেকের মধ্যে দেখবে ভাষা বা বিভিন্ন প্রকার বাক্য বলতে সমস্যা, সেই ধরনের ব্যক্তিকে যখন আমরা নিয়ে কাজ করবো তখন তাকে আমরা স্পিচ বা ল্যাঙ্গুয়েজ Rehabilitation বলবো। কগনিটিভ Rehabilitation কখন বলবো? কারণ যখন যার অনেক সময় কি হয়, চোট আঘাতের পরে তার কোনো পুনরায় স্মৃতি বা বিভিন্ন কাজে মনোযোগ দিতে সমস্যা, সেই সমস্ত ব্যক্তিদের যখন আমরা তাদের স্মৃতি বা তাদের যে মনোযোগ উন্নতি করা বা তাদের যে চিন্তা শক্তি সেগুলোকে যে ডেভেলপ করা বা বিভিন্ন প্রকার যে প্রবলেম সলভিং স্কিল সেইগুলো যখন আমরা তাকে ডেভেলপ করার চেষ্টা করবো তখন তাকে আমরা কগনিটিভ Rehabilitation বলবো। ভোকেশনাল Rehabilitation মানে কি, ধরো আমরা পেশাগত ডেভেলপমেন্ট, এই যে ধরো পেশাগত ডেভেলপমেন্ট মানে কি, এই যে ধরো তোমরা যে বিপিএড এমপিএড কোর্স করেছো, মানে কি তুমি যাতে টিচার হবে আগামী দিনে সেই জন্য তোমার প্রফেশনাল কোনো একটা দিকের তুমি একটা কোর্স করে নিলে, বা এই সাথে সাথে তুমি ধরো একটা কোনো যোগার কোনো একটা ডিপ্লোমা করলে, আর বা স্পোর্টস এর কোনো একটা ডিপ্লোমা কোর্স করলে, বা সাইডে কোনো একটা সাবজেক্টের একটা ছোট্ট ডিগ্রি বা সার্টিফিকেট কোর্স বা ডিপ্লোমা কোর্স এই জাতীয় করলে, মানে কি ভোকেশনাল তোমাকে ডেভেলপমেন্ট। তাহলে এই যে পেশাগত পুনর্বাসনের জন্য কিভাবে বিভিন্ন সময় তার প্রফেশনাল তুমি বজায় রাখবে, কিভাবে বিহেভিয়ার করবে, কিভাবে অন্যের সাথে আচরণ করবে, কিভাবে অন্যের সাথে চলাফেরা করবে, এই সমস্ত দিকে যখন কাজগুলো করা হবে তখন তাকে ভোকেশনাল Rehabilitation বলে। সোশ্যাল Rehabilitation কখন? যখন একজন ব্যক্তির মধ্যে তার সামাজিক যে কোয়ালিটিগুলো আছে, যে সামাজিক দক্ষতা বা সামাজিক, সেগুলোকে যখন পুনরায় ফিরিয়ে আনার চেষ্টা করা হয়, হ্যাঁ, কিভাবে যে অন্যের সাথে বিহেভ করবে, আমাদের সোশ্যাল ভ্যালু, সোশ্যাল এথিক্স, হ্যাঁ, সেগুলো যখন পুনরায় ফিরিয়ে আনার চেষ্টা করবে তখন তাকে সোশ্যাল Rehabilitation বলবো। সাইকোলজিক্যাল Rehabilitation, যখন মানসিক কাউন্সিলিং করব বা বিভিন্ন থেরাপির মাধ্যমে যখন তাকে মানসিকভাবে যে তারা যে বিভিন্ন প্রকার স্ট্রেস, অ্যাংজাইটি, হ্যাঁ, বা মোটিভেশন ডেভেলপ করার জন্য চেষ্টা করবো, তখন তাকে সাইকোলজিক্যাল Rehabilitation বলবো। ড্রাগ অ্যান্ড অ্যালকোহল Rehabilitation কাকে বলবো? অনেকে দেখি অনেক খেলোয়াড় কি হয় ড্রাগ বা বিভিন্ন প্রকার নেশাগ্রস্ত হয়ে যায়, তখন তাকে ওই নেশাগ্রস্ত অবস্থা থেকে তাকে পুনরায় পূর্বের অবস্থায় ফিরিয়ে আনার জন্য আমরা যখন কাজ করবো তখন তাকে ড্রাগ অ্যালকোহল Rehabilitation বলবো। কার্ডিয়াক Rehabilitation কখন বলবো? যখন আমাদের হৃদরোগে কোনো বা যখন হার্ট অ্যাটাক বা বিভিন্ন প্রকার অস্ত্রোপচারের পর যখন আমাদের আহ যে বিভিন্ন প্রকার সার্জারির ফলে যখন আমাদের মধ্যে যখন কোনো রোগ হয় বা আমাদের যখন সেই সুস্থ সেই রোগের থেকে যখন সুস্থ করে তোলার জন্য চেষ্টা করা হয় তখন তাকে আমরা কার্ডিয়াক Rehabilitation বলবো। পালমোনারি Rehabilitation কখন বলবো? ধরো কারো শ্বাস প্রশ্বাস নিতে অসুবিধা হচ্ছে, আমাদের যে ফুসফুসের কার্যক্ষমতাকে ফিরিয়ে আনার জন্য ধরো হাঁপানি বা এই জাতীয় রোগের ক্ষেত্রে যখন আমরা কাজ করবো তখন তাকে পালমোনারি Rehabilitation বলবো। আর একটা নাম এটা এমনি জাস্ট রেখেছি তোমাদের জন্য, যে স্পোর্টস Rehabilitation. স্পোর্টস Rehabilitation মানে সাধারণত খেলোয়াড়দের তাদের পুনরায় পূর্বের অবস্থায় ফিরিয়ে আনার যে প্রক্রিয়া তাকে বলবো স্পোর্টস Rehabilitation.